ছাত্র শিবির মূলত এই মন মগজ পরিবর্তন করা কিছু মানুষ তৈরি করতে চায়। আপনার প্রশ্ন করছেন না কেন ছাত্র শিবির? ছাত্র শিবির কিছু মানুষ তৈরি করবে, তাদের সৎ হবে, তারা দক্ষ হবে, তারা দেশপ্রেম থাকবে, দেশের স্বার্থকে নিজের ব্যক্তি এবং দলের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দিবে। আপনারা আমাকে প্রশ্ন করছেন না যে ভাই আত্মগোপনে কেন ছিল? এই আত্মগোপনে কেন ছিল? আত্মগোপনে থাকা মানে তো হচ্ছে আমরা কাজ বন্ধ করে দেই নাই, আমরা কাজ করে গিয়েছি। একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আমাদের কাজ বন্ধ ছিল না। আর আজকে বাংলাদেশের ছাত্র শিবিরের এই কৌশলের কারণে যে অর্জন হয়েছে, আপনি তো আজকে আমাদেরকে অস্কার দেওয়ার কথা ছিল, ঠিক না? কৌশল অবলম্বন করছে, এটা একটা ওয়ান কাইন্ড অফ ড্রামা। এরপর আপনি আমাদেরকে এখন নোবেল দেওয়ার কথা ছিল, কিন্তু নোবেল কে দিবে? সেই মানবতার নাম দিয়ে যারা মানবতা ধ্বংস করে তাদের নোবেল আমাদের দরকার নাই। যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল তাদের নোবেল আমাদের প্রয়োজন, তাদের স্বীকৃতি আমাদের প্রয়োজন। যে কৌশল অবলম্বনের জন্য আমরা সময়কে রিড করব, সময় কি বলে সে আলোকে আমাদেরকে পলিসি নিতে হবে। দেন এই জাতিকে, এই দেশকে আমরা সততা, দক্ষতা এবং দেশপ্রেমিক মানুষ আমরা চাই যে আপনারা সেভাবে তৈরি হবেন, আগামী দিনে আপনাদের হাত ধরে এই দেশ জাতি গড়ে উঠবে ইনশাআল্লাহ।